যে আসলে মাজারগুলোর দোষ কি মাজারগুলোকে কেন ভাঙা হচ্ছে এবং এই বাংলাদেশে বিভিন্ন এলাকায় বিভিন্ন মাজারে বিভিন্ন খাদে মুরিদ ভক্ত অনুরক্ত আছে তো এখানে মাজারের সমস্যাটা কোথায় কেন ভাঙা হচ্ছে এটা কি ইসলাম অনুমোদন করে আপনাদেরকে একটা কথা বলি যখনই আমরা আলোচনা করি লালসা বাবার কবর না কালাসা বাবার হলুদশা বাবার নাকি চটপটি সা বাবার কত ধরনের নাম যে কবরস্থান বা মাজারের ওপরে লেখা যায় দেখা যায় অনেক কবর আছে মাজার আছে যেখানে ইতিহাসে তাদের ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায় না কিন্তু এখানে কবর বানিয়ে ফেলেছে আমরা অলিয়া উলিয়াদের বিপক্ষে না নওয়া অলিয়া উলিয়াদের মাধ্যমে আমরা বাংলাদেশে ইসলাম পেয়েছি সত্য কিন্তু অলিয়া উলিয়ারা যেখানে সাহিত আছেন সেই স্থান বা মাকামকে কেন্দ্র করে মাকানকে কেন্দ্র করে যদি কোনো শির্ক বা বেদাতের কোনো কার্যকলাপ হয় তাহলে সেই জায়গাটাতে আমাদের হচ্ছে প্রশ্ন এখন আসেন যে মাজার কি ইসলামী শরিয়ায় হারাম তারা রাসুল সাল্লাহ আলাইসলামের মাজার কেন আছে কবর কেন আছে আর আল্লাহর হাবিব সাল্লি ইসলামের যে কবরটা কবর উপরে যে স্থাপনাটা নির্মাণ করা হয়েছে এটা কে নির্মাণ করেছেন এই যে নুরুদ্দিন জঙ্গির রহমে আজ থেকে প্রায় আটশো নয়শো বছর আগের ঘটনা যখন ইয়াহুদিরা সুরঙ্গ করে আল্লাহ রাসুলের দেহ মোবারক পর্যন্ত পৌঁছে গেছিল নবীজি তাকে স্বপ্নে দেখিয়েছিলেন জামাকে আমাকে ডিস্টার্ব করা হচ্ছে আমার দেহটাকে রক্ষণাবেক্ষণের জন্য আমার দেহটাকে রক্ষণাবেক্ষণের জন্য দ্রুত এখানে একটা উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করো নবীজি স্বপ্নে দেখেছিলেন পরপর তিনবার তারপরে এই কবরটাকে সীসা ঢাল মানে সীসা ঢেলে মোটা প্রাচীর করে গভীরভাবে খোদাই করে আপনার এই দেয়াল নির্মাণ করা হয়েছে তো আল্লাহ রাসুলের যে সবুজ গম্বুজ এটা কিন্তু তুর্কিরা যখন শাসন করেছে তখন সেখানে নির্মাণ করা হয়েছে পরবর্তীতে কিন্তু এটা নির্মাণ করা হয়নি এবার আসেন দশ হাজার সাহাবি যেখানে সাহিত আছে বা তারও অধিক স্বাভাবিক ওহুদের প্রান্তরে যেখানে শাহাদাতে ওহুদের যারা সাহে সায়িত আছেন বাগবারা মোয়াল্লাহ আমার কুবরা খাদিজাদুল কুবরার্দিয়াল্লা তালা যেখানে সায়িত আছেন এখানে কোনো মাজার আছে নেই এখন কোথায় আছে না আছে সেটা আমাদের বিষয় না বিষয়টা হচ্ছে যে সমস্ত মাজারে শিরকি কাজ হয় যে সমস্ত মাজারে বেদাতি কাজকর্ম হয় সে সমস্ত মাজারের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে আপনার অ্যাকশান নেওয়া যেতে পারে ব্যক্তিগতভাবে আপনি যদি পুরো বাংলাদেশ থেকে এগুলো গুড়িয়ে ফেলেন এখানে মারামারি হবে কাটাকাটি হবে বিশৃঙ্খলা হবে তো আমরা যেটা বলি যে বিশৃঙ্খলা না করে সুষ্ঠুভাবে এটাকে গুড়িয়ে দেওয়া যায় তবে মাজারের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন এটা হচ্ছে চূড়ান্ত সত্য কথা ওলিয়া উলিয়াদের পক্ষে আপনিও আছেন আমরাও আছি মাজারের বিপক্ষে যেখানে শিরিক হয় বেদাত হয় গাজার পোটলা নিয়ে বৈশা বৈশাখালি গাজা টানের ছেলে মেয়েরা নাচানাচি করে উল্টাপাল্টা কাজকাম করে সেই মাজারের বিপক্ষে হক্কানি মালামা একরাম কথা বলে আমরাও কথা বলি এবার আসেন এটাকে করতে গিয়ে এটাকে কেন্দ্র করে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি এখন তো ফকিররাও আন্দোলন করতেছে ফকিরাও এদেশের অংশ ফকিররাও অনেকের ভিতরে ইমান আছে অনেকের ভিতরে সির্কের গন্ধ আছে অনেকে সির্কের সাথে সম্পৃক্ত আছে তো তাদেরকে আসলে দাওয়াতি কাজ করা উচিত বোঝানো উচিত কিন্তু এখন যেটা হচ্ছে যে মাজারকে কেন্দ্র করে কিছু কিছু জায়গায় মনে চাচ্ছে আমি যে ঘুরায় ফেলতেছি তো এই জায়গাগুলো আলেমদের সাথে পরামর্শ করে আপনারা উদ্যোগ গ্রহণ করবেন আল্লাহর হাবিব সাল আলহিসাল্লাম এই ধরনের স্ট্রাকচার কবরের ওপরে দিতে নিষেধ করেছেন কিন্তু যারা দিয়েছেন তাদেরকে আপনি প্রথমেই যদি আক্রমণাত্মক বা মার মুখে আচরণ করেন তাহলে প্রতিপক্ষ করে ফেলবেন তো তাদেরকে প্রথমে বুঝাবেন বোঝানোর পরে দাওয়াতি কাজ করবেন দাওয়াতি কাজ করার পরে শির্কের বিষয়গুলো তুলে ধরবেন তারপরে বিধাতের বিষয়গুলো তুলে ধরবেন তুলে ধরার পরে যখন তারা বুঝলো অথবা যখন তারা আপনার বিরুদ্ধে বা আপনার বিপক্ষে কোনো উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করতেছে না বা শিরকি কাজ করেই যাচ্ছে তখন এটা আপনারা একশানে যাইতে পারেন কারণ মরুন আবিল মারুফ ইউ অ্যান্ড হাম আনিল মংকার আমাদের বৈশিষ্ট্যকে আমাদের দায়িত্বকে সৎ কাজের আদেশ দিব অসৎ কাজ থেকে আমরা মানুষকে বিরত রাখবো বিশৃঙ্খলা ফাসাদ আমরা চাই না তবে এক্ষেত্রে যেখানে সির্কের আঁকড়া সেই জায়গাটায় সাধারণ মানুষকে সিরিক থেকে বাঁচানোর জন্য আলেমরা উল উদ্যোগ পরিকল্পনা গ্রহণ করবেন আল্লাহর হাবিব সাল্লাইসাল্লাম আবারও বলি এ ধরনের মাজার বা কবরে স্ট্রাকচারাল রূপ দিতে নিষেধ করেছেন কেন মাজারে এই যে মানুষের ক্ষোভ তৈরি হয়েছে কেন দেখেন মোমবাতি জ্বালানো হয় মোমবাতি প্রজ্বলন করা বা জ্বালানো আল্লাহ রসুলের মা মাকবারায় আপনারা কখনো দেখেছেন দেখেন নাই আচ্ছা মোমবাতি জ্বালানো প্রজ্বলন করা এই ট্রেনটা এসেছে মূলত হিন্দুয়ানা কালচার থেকে এটা মুসলমানদের কোনো কালচার না দুই নম্বর হচ্ছে অনেক মাজারের আশপাশে গাঁজা খাওয়া হয় এবং গাঁজা সেবন করা হয় আপনারা বাংলাদেশের বিভিন্ন মাজারে দেখবেন এই গাঁজা খাওয়া নেশা করা এটা ইসলামের কোথায় আছে তিন নাম্বার দেখবেন এরা পবিত্রতার ব্যাপারে যথেষ্ট যত্নবান না চার নম্বরে দেখবেন যে এরা অনেক সময় নারী পুরুষ একসাথে নাচানাচি করে পাঁচ নম্বর দেখবেন এরা অনেক সময় কবরটাকে তফের মতো কবরকে কেন্দ্র করে ঘোরাঘুরি করে ছয় নম্বর আপনারা দেখবেন যে এরা ঠিকমতো পবিত্রতা অর্জন করেন চুলে জট নিয়ে কোন সাহাবির চুলে জট ছিল আপনি দেখেন তো ইতিহাস থেকে একজন সাহাবি দেখেন যার চুলে জট ছিল আল্লাহ হাবিব সাল্লাহামের অন্য সাহাবীরা আরে এই যে আনাস বিন মালিক রাজি আল্লাহ তালন জাফর বিন আবি তোলেব তারপরে জুবাই রাজি আল্লাহ হু আবু অকর রাজি আল্লাহ তালন হু এত সাহাবি দুনিয়ার বুকে আছে কয়জন সাহাবির কবরকে কেন্দ্র করে এরকম উল্টাপাল্টা কাজকর্ম হয় একজনও না তাহলে এই সমস্ত জিনিসগুলোর কারণে আসলে মাজারগুলো অনেকে ভেঙে ফেলছেন আমি বলবো যে সরাসরি প্রথমেই আঘাত না করে তাদেরকে বোঝান বোঝানোর পরেও যদি শিরিক বা বেদেহতের সাথে তারা জড়িত থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাকশানে যাবেন এবং সেটা অবশ্যই কিছু নীতিমালা আছে আলেমদের সাথে পরামর্শ করে তারপরে করবেন ব্যক্তি উদ্যোগে করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে মানুষটা মুশ্রিক ও আরও বড় মুশ্রিক হয়ে যায় যে আর আমাদেরকে আঘাত করেছে আর জীবনে ইমানই আনবো না অথচ বোঝাইলে হয়তো অনেক মানুষ বোঝার চেষ্টা করতো তাহলে আমাদেরকে হিকমার সাথে কাজ করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন